সমস্ত স্টুডেন্টগুলো ক্লাস সেভেনে পড়ো, অর্থাৎ সপ্তম শ্রেণীতে পড়ো, তাদের মোস্ট important এবারে দু হাজার পঁচিশের থার্ড সামেটিভের জন্য, হ্যাঁ, যে সমস্ত সম্পাদ্যগুলো মোস্ট important সেগুলো আমি বলে দিচ্ছি। তোমরা একুশ নম্বর অধ্যায় খুলবে, তোমার এইটা এবিসিডি একটা চতুর্ভুজ অঙ্কন, এটা আছে পেজ নাম্বার দুশো একচল্লিশ পেজে আছে। আচ্ছা, তারপরে চলে আসবে তোমরা দুশো পঁয়তাল্লিশ পেজ, এইটা চারের দাগেরটা পি কিউ আর এস একটা একটা মানে একটি সামান্তরিক আঁকি, যা সন্নিহিত কোণ দুটো এরকম এরকম, ঠিক আছে, এটা এটা মোস্ট important আছে। আচ্ছা, দুশো ছেচল্লিশ পাতায় চলে আসবে এই যে ল্যান্ড, ল্যান্ড একটা সামান্তরিক, দেখবে ঠিক এরকম সিচুয়েশানে দেখতে হবে, এইটা এটা মোস্ট important. আর চলে আসবে তোমরা লাস্ট তোমার এটা হচ্ছে দুশো উনপঞ্চাশ পেজ, ঠিক আছে, এখানে অর্থাৎ এফ আর জি, বর্গক্ষেত্র আর আয়তক্ষেত্র, ঠিক আছে, এইগুলি হচ্ছে তোমাদের মোস্ট important সম্পাদ্য, এখান থেকে তোমরা সম্পাদ্য কমন পেয়ে যাবে। এছাড়াও আছে তোমাদের কুড়ি নম্বর অধ্যায়, হ্যাঁ, ওই সম্পাদ্যর সঙ্গেই থাকে দেখবে। তো মোটামুটি এখান থেকে আসে ট্রাপিজিয়াম কাকে বলে, দুশো একত্রিশ পাতায় আছে ট্রাপিজিয়াম কাকে বলে, ট্রাপিজিয়ামের একটা ছবি, সমদ্বিবাহু ট্রাপিজিয়াম কাকে বলে, ঠিক আছে, এর একটা ছবি কাকে বলে। তো এখানে আসে আছে মানে দুশো চৌত্রিশ পাতায় চলে আসবে এই যে রম্বস কাকে বলে, রম্বসের ছবি। তারপরে দুশো পঁয়ত্রিশ পাতায় চলে আসবে কাইট কাকে বলে, কাইটের ছবি, হ্যাঁ, এই যে চিত্র সহ সংজ্ঞা চলে আসে, ঠিক আছে, মাঝে মাঝে। তো এইগুলি হচ্ছে মোস্ট important. আর একটা আয়তক্ষেত্র আছে, ঠিক আছে, দেখে নাও, এইগুলি হচ্ছে মোস্ট important.